কৃত্রিম প্রযুক্তির প্রজেক্টে আপনারা অনেকেই সাড়া দিয়েছেন, অনেক তথ্য পাঠিয়েছেন আপনাদের ব্যাপারে, কাজের ব্যাপারে, সিভি ইত্যাদি পাঠিয়েছেন। আপনারা আমাদেরকে 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ সময় দেন আপনাদের সাথে যোগাযোগ করতে, কারণ আমরা কোনোভাবেই কুলিয়ে উঠতে পারছি না সবার সাথে যোগাযোগ করে এই তথ্যটা দিতে, যে আমাদের 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ সময় লাগবে আপনাদের সাথে যোগাযোগ করতে। কৃত্রিম প্রযুক্তি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারিগরি পৃথিবীতে এখন আছে। গত 50 বছরে এইরকম অচিন্তনীয় কারিগরি আমাদের হাতে আসেনি, কোনোভাবেই না। এবং এটা আমাদের দেশের জন্য, আমাদের জনগণের জন্য অনেকভাবে আমরা এটা ব্যবহার করতে পারবো। আমি আমার সীমিত ক্ষমতায় যতটুকু পারি সেটা সহযোগিতা করতে, খেদমতে আসতে চেষ্টা করব। দিনের শেষে আমরা 8জন 10জন ইঞ্জিনিয়ার আছেন আমাদের টিমে। ওনারা প্রথম সারির অত্যন্ত মেধাবী ইঞ্জিনিয়ার আমাদের দেশের। ওনারাই এটা বানিয়েছেন কৃত্রিম প্রযুক্তি ব্যবহার করে। এবং সর্বপ্রথম এটা এসএসসি পরীক্ষার যেন প্রস্তুতি নিজেই বসে বাসায় করতে পারবেন, প্রথম সারির, প্রথম কাতারের যে কোনো মেধাবী শিক্ষার্থীর সাথে টেক্কা দিয়ে যে কেউ পারবেন, সেটা 100-তে 100 সম্ভব। প্রথমে আমরা এসএসসি পরীক্ষার জন্য এটা বানিয়েছি, কৃত্রিম প্রযুক্তির সফটওয়্যার, যেটা অ্যাপ হিসাবে বানিয়েছি, এবং তারপরে সেটা আমরা এইচএসসি, বিসিএস, আইএলটিএস ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বানাবো। আপনারা আমাদের সাথে থেকেন এবং আমাদেরকে আপনারা 1 থেকে 2 সপ্তাহ সময় দিন, এ ব্যাপারে আপনাদের সাথে আবার আমরা যোগাযোগ করতে। আরেকটা কথা হচ্ছে যে যখন নাকি আমরা এটা চাকরি দিনের শেষে অবশ্যই, আরেকটা কথা হচ্ছে যে এই কাজটা করার ব্যাপারে আমরা আপনাদের সাথে 2-3 স্তরে আলাপ করব। সেটা আপনাদের মেধা এবং দক্ষতার সাথে মিলিয়ে 2-3 স্তরে আমরা আলাপ করব। এবং প্রথম স্তরে আমরা আপনাদেরকে ছোট একটা কাজ করার জন্য অনুরোধ করব। তারপরে সেই কাজটা ঠিক মতো হলে অবশ্যই সেই কাজের সম্মানই আছে, আমরা কিছু দেওয়ার চেষ্টা করব। দ্বিতীয় কাতারে গেলে আমরা সেটার ফলাফলের উপর ভিত্তি করে দ্বিতীয় কাতারে যারা যেতে পেরেছেন সেখানে আবার আমরা আপনাদেরকে আরেকটা কাজ দেব প্রথম কাতারের ফলাফলের উপর ভিত্তি করে। সেখানে অবশ্যই সম্মানই আছে এবং সেটাও যখন নাকি যারা সফলকাম হতে পারবেন, আমরা সেখানে আবার তৃতীয় কাতারের আলাপ করব আপনাদের সাথে। এটা একটা বিরাট প্রজেক্ট, দেশব্যাপী একটা প্রজেক্ট। 64 জেলাতেই আমরা এটা প্রমোট করব, কোনো সন্দেহ নেই। কৃত্রিম প্রযুক্তি হাতে থাকলে যেই একজন রিক্সাওয়ালা মামার বাচ্চাও প্রথম কাতারে দাঁড়িয়ে একেবারে একজন মেধাবী এবং যারা অনেক সুযোগ সুবিধা আছে যে শিক্ষার্থীদের, তাদের সাথে প্রতিযোগিতা করতে পারবেনই, কোনো সন্দেহ নেই। আমাদের সাথে থেকেন, 1 থেকে 2 সপ্তাহ সময় দিন আমাদেরকে।